বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, বিজেপিতে কাজ করার কোনো পরিবেশ নেই, কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। আজ আড়াই বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই আড়াই বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না। একটা বৈদ্যুতিক মহাশ্মশানের কাজ চলছে, ফায়ার ব্রিগেডের অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি, জায়গা চিহ্নিত করে। গুরুচাঁদ শিক্ষা নিকেতন স্যাংশন লেটার দিয়ে এসেছি সম্পূর্ণ করে, ইংলিশ মিডিয়াম। প্রায় আশি কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, যে রাস্তা গ্রামের সর্বস্তরের রাস্তা পাকা বড় মেন রাস্তার সাথে জুড়ে দেওয়ার কাজ। আমি কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে বাগদার মানুষের জন্য যেভাবে কাজ চেয়েছিলাম সে কাজ দিয়েছে। স্বাধীনতার পথে একটা হাসপাতাল, যে হাসপাতালে কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করবার জন্য যেতে পারতেন না, আমি মুখ্যমন্ত্রীকে বলে দিয়ে সেই কাজটাও সম্পূর্ণ করেছি। আজকে সেখানে বাগদার আমার প্রসূতি মায়েরা তার সন্তান ভূমিষ্ঠিত হয় বাগদার মাটিতে, সিজারিয়ানের ব্যবস্থা ওটি সমস্ত করে দিয়ে এসেছি। স্বাভাবিক কারণে আড়াই বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক আড়াই বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে এবং তারা এই আড়াই বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে পারব না। না, কোনো ওই দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে।
সে কারণে ছেড়ে দিতে।
কিন্তু আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন, এই কারণে বিজেপিকে ওটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি। নিশ্চিত পদত্যাগ করে আজকে অত্যন্ত খুব রিল্যাক্সে থাকতে যাচ্ছি আজকের দিনটা, যে বিজেপি যে ধরনের অসভ্যতা কথায়, তারা নিজেদের দলে তৃণমূল কংগ্রেস থেকে জিতে বিজেপিতে যোগদান করে আছে, কিন্তু যে ধরনের নোংরা ভাষা এরা ব্যবহার করতে পারে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। বিজেপিতে কাজ করার কোনো পরিবেশ নেই। বিজেপি একদম গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল। এরা এরা নিজেরা নিজেরা মারামারি করে, উপর থেকে কেউ কাউকে মানে না। কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। যারা রয়েছে তারা দাঁতে দাঁত দিয়ে চেপে কি কষ্টে আছে ওদের সঙ্গে আলাদা কথা বললে বুঝতে পারবে। বেঁচে থাকার জন্যে তারা লড়াই করছে। কোনো ভদ্রলোক কখনো থাকতে পারবে না।